আমার ঘরের পুজো সাজানো ছোট্ট করে এবারে করেছি। বেশি করে করতে পারি না। দোলনাটা কালকে বললাম আমার বন্ধু গিফট করেছে। আমার এই ফটোটা দিয়ে স্টার্ট। আমি ফটোটা এমনি কিনে নিয়েছিলাম এরকমভাবে, পরে এটাকে বাঁধিয়েছি, বাঁধিয়ে এটাকে করেছিলাম। তারপরে গোপাল এসছে। গোপাল আছে কত খেলনা, গাড়ি, যে জয় বাবা গোপাল, জয় বাবা গোপাল। আমাদের বাড়ির পুজো ছোট্ট আয়োজন, যেটুকানি পেরেছি একটু আয়োজন করেছি ছোটো করে। আমার গোপাল বসে আছে মুখে মাখন লাগিয়ে। হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি, জয় বাবা গোপাল, জয় বাবা গোপাল, জয় বাবা গোপাল। এই যে আমার ছোট্ট মা এসছে, আগেবারে ছিল, প্রার্থনা করেছিলাম মা যেন আসে সুষ্ঠুভাবে। আমার মা সুষ্ঠুভাবে এসে আজ যে গোপালকে দোলনায় টানবে। যাও গোপালকে টানা করাও। ও মা নিজের থেকেই টানছে দেখো।
টানো টানো টানো, সব কিছু টানো মা।
দে দে ওকে দোলনাটা হাতে করে নিয়ে তিনবার টানা করা।
এই যে এই যে এই যে এই যে
হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি।
এই যে এই যে এই
গিলি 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 গিলি। আমার ছোট মা, ওরে বাবা মাই দুলছে, ঢন দোলানি দুলেই যাচ্ছে মার দোল। ও মা দুলছো মা?